যুগ্ম মহাসচিবের মধ্যে একজন হয়েছি। রাস্তায় রাস্তায় ঘুরেছি, মানুষের সাথে মিশেছি, তাদের অভাব অভিযোগ শোনার চেষ্টা করেছি, তাদের সমস্যা শোনার চেষ্টা করেছি। দুই হাজার এক থেকে সাত পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল। আমি তখন মন্ত্রীও ছিলাম না, এমপিও ছিলাম না। যতটুকু পেরেছি হালুয়াঘাটের উন্নয়নের জন্য কাজ করেছি। দুই হাজার এক থেকে সাত পর্যন্ত আমার হাত দিয়েই হালুয়াঘাটের উন্নয়নে আমি মন্ত্রী এমপি না থাকা অবস্থায় প্রায় একশো কোটি টাকার কাজ হয়েছে সে সময়। কেউ বলতে পারবে না কোনো দুর্নীতি হয়েছে, কেউ বলতে পারবে না কোনো অসততার পথ অবলম্বন করেছি। সততার সাথে, নিষ্ঠার সাথে সেই কাজগুলো বেগম খালেদা জিয়ার কাছ থেকে নিয়ে এসে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে মানুষকে সেটা পৌঁছে দিয়েছি। সেই লোক আমি। এই হালুয়াঘাট ধোবাউড়ার আলো বাতাসে ঘুরে বেড়ানো লোক আমি। আমি বলি, আমি আমার ভাগ্যে বিশ্বাস করি। আমার ভাগ্যে যদি থাকে অবশ্যই আমি এই হালুয়াঘাট ধোবাউড়া মানুষের কল্যাণে আমি নিজেকে উৎসর্গ করতে পারব। আমাদের এই এলাকার অনেক সমস্যা, এই সমস্যাগুলোর অতীতে কোনো সমাধান আমরা আমাদের রাজনীতিবিদরা, এমপিরা দিতে পারেনি। আপনারা নিজেরাই বললেন এই এলাকায় নাকি অতীতে কোনো এমপি ক্যান্ডিডেট নির্বাচনের আগেও আসে নাই, পরেও আসেনি। কিন্তু আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ভাগ্যক্রমে। উপস্থিত যখন হয়েছি তখন ইনশাল্লাহ এই যে আপনারা দাবি করেছেন ধোবাউড়া উপজেলা সদর হতে শেখ বাজার টেগুরিয়া রাস্তা ভায়া পোড়াকান্দুলিয়া রাক্ষসখালী পর্যন্ত পাকাকরণ, টেগুরিয়া চৌরাস্তা হতে জিরাখালী পর্যন্ত রাস্তা পাকাকরণ, মদনপুর ভায়া পোড়াকান্দুলিয়া, জিরাখালী রূপলা নদীর ব্রিজ, ইনশাল্লাহ আমি বলবো আগামী পাঁচ বছরে এগুলো পর্যায়ক্রমে সব বাস্তবায়ন হবে। এই বাস্তবায়নে আমি আপনাদের সহযোগিতা কামনা করি। আমি মনে করি আপনারা সহযোগিতা করলে পাঁচ বছর লাগবে না, দুই বছরে এটা আমরা বাস্তবায়ন করতে পারবো। শুধু আমি আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, ভালোবাসা চাই, আমি যেন এগুলো করে আল্লাহর ডাকে সাড়া দিতে পারি, আল্লাহ যেন আমার মৃত্যুর আগে এই কাজগুলো করে দিতে পারে, আমার হাত দিয়ে আমি যেন করতে পারি। যাই হোক, আমি বললাম যে রাজনীতি করেছি সারা জীবন, যদি চাকরি করতাম হয়তো বড় কর্মকর্তা থাকতে পারতাম, যদি ব্যবসা করতাম তাহলে হয়তো বড় ব্যবসায়ী হতে পারতাম, যদি বিদেশে থাকতাম বিলাসবহুল জীবনযাপন করতে পারতাম। এই এগুলো ত্যাগ করে শহীদ জিয়ার রাজনীতির প্রেমে পড়ে আমি বাংলাদেশের জনগণের সাথে থেকে আমি কাজ করেছি।
সেই কারণে বলবো যে আমি আগে কখনো ভোট চাই ভোট চাইনি, এবার আমাকে দল থেকে মনোনয়ন দিয়েছে। দুই হাজার সাত সালেও দিয়েছিল, কিন্তু সেই সময়ে যেহেতু জরুরি অবস্থা সরকার জারি হয়ে গেল, সেই কারণে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার পরেও শপথ নিতে পারিনি। এবার দল থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনারা জানেন যে এবার জনমতের ভিত্তিতে দল মনোনয়ন প্রদান করেছে। সনাতন পদ্ধতিতে, আগের পদ্ধতিতে, গতানুগতিক পদ্ধতিতে এবার দলের মনোনয়ন হয়নি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণ এমপি নির্বাচিত করবে। তো জনগণের মধ্যে জনপ্রিয় কে, জনগণ কাকে চায় সেটা যাচাই করে আমি নমিনেশন দিব। উনি চারটা জনমত জরিপ করিয়েছেন। আপনাদের দোয়ায় আমি সব কয়টা জনমত জরিপে প্রথমে এক নম্বরে ছিলাম ছিলাম বলেই আমাকে এখানে মনোনয়ন প্রদান করা হয়েছে। আমি বলতে চাই, যদি আপনাদের ভোটে এমপি নির্বাচিত হই, আপনাদের ভোটে যদি আমি এমপি নির্বাচিত হতে পারি, তাহলে অবশ্যই আমি আমার জীবনের বাকিটা অংশ আপনাদের কল্যাণে আমি উৎসর্গ করব এবং আপনাদের সাথে থেকে কাজ করব। আপনারা একটিবার আমাকে আস্থায় রাখেন, একটিবার আমাকে ভোট দেন। অতীতে কে কোন দলে কে কোন প্রতীকে ভোট দিয়েছেন আমি জানি না। আগামী ফেব্রুয়ারির পরে পাঁচ বছর পরে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে কে কোন প্রতীকে ভোট দিবেন সেটাও আমি বলবো না। কিন্তু আমি আপনাদের কাছে একটা দাবি নিয়ে এসেছি, আগামী ফেব্রুয়ারির নির্বাচনে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। এটা আমার জন্য না, এই ধোবাউড়ার উন্নয়নের জন্য। আপনারা জানেন যে ফ্যাসিবাদের অবসানের পর বাংলাদেশ একটা নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে, সেখানে উন্নয়নের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। আর বিএনপি ক্ষমতায় যাবে এটা অবধারিত। বিএনপি যদি ক্ষমতায় যায় আর আমরা আমি যদি এখানে এমপি থাকি, দলের প্রার্থী হয়ে এমপি যদি নির্বাচিত হই, তাহলে এলাকার উন্নয়ন হবে না? ব্যাপকভাবে হবে। সেই কারণে সেই সুযোগকে কাজে লাগানোর জন্য আমি আপনাদেরকে বলবো, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ইসলামী ঐক্যজোট, জামাতি ইসলাম, ইসলামী আন্দোলন, এরপরেও যদি অন্য কোনো দল থাকে, খেলাফত মজলিস, সবাইকে বলবো দল মত নির্বিশেষে আপনারা ধানের শীষে ভোট দেন। এবার আর অন্য কোনো প্রতীক নয়, এই সকল দলের প্রতীক হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষ হচ্ছে ঐক্যের প্রতীক, উন্নয়নের প্রতীক, সমৃদ্ধির প্রতীক। এই উন্নয়ন, ঐক্য, সমৃদ্ধির প্রতীকে আপনারা ভোট দিন। আমি আপনাদেরকে একটি উন্নত, সমৃদ্ধ, আলোকিত ধোবাউড়া উপহার দিব।
এখানে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট হবে, বেকারদের কর্মসংস্থান হবে। আমাদের এখানে কলকারখানা গড়ে তুলব, যাতে বেকাররা সেই সাভার, ঢাকা, নারায়ণগঞ্জ যেতে হবে না, এই ধোবাউড়ায় বসেই তারা যেন চাকরি করতে পারে, আবার রাতে যেন তাদের বাবা মার কাছে, স্ত্রী পরিজনের কাছে ফিরে যেতে পারে। সেই পরিবেশটা আমি তৈরি করতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করুন। আমি হাত বাড়িয়ে আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি। আমাকে ভোট দিন। আমাকে ভোট দেওয়া মানে ব্যক্তি প্রিন্সকে না, ধোবাউড়ার উন্নয়নকে ভোট দেওয়া, ধোবাউড়ার ধোবাউড়া জনপদকে ভোট দেওয়া। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা তো প্রোগ্রাম আছে, চলেন।
নামাজটা পড়তে
ওখানে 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 করে।
হ্যাঁ, নামাজটাকে চৌরাস্তা ফুটে তারপরে।